আমরা যেই কানে ধরে উঠবস করলাম, আমাদের Purba Medinipur জেলার যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবস করছি।
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে দলের নেতারা টাকা নিয়ে মুখ খুলছে না, গোপনে যোগাযোগ রেখেছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে, এমনই অভিযোগ তুলে জনগণের কাছে ক্ষমা চাইতে প্রকাশ্যে কান ধরে ওঠবোস করলেন তৃণমূল কাউন্সিলর পার্থসারথি মাইতি। সেই ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ল তমলুকে। এই ভিডিওর সত্যতা অবশ্য যাচাই করেনি the wall.
আমরা যেই কানে ধরে উঠবস করলাম, আমাদের Purba Medinipur জেলার যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবস করছি।
এর আগে পুরো দুর্নীতি নিয়ে মুখ খুলে বিপাকে পড়েছিলেন তমলুক পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পার্থসারথি। শেষমেশ কান ধরে ক্ষমা চেয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন ওই তৃণমূল নেতা। এবার শুধু কান ধরে ক্ষমা চাওয়া নয়, রীতিমতো কান ধরে ওঠবোস করতে দেখা গেল ওই তৃণমূল নেতাকে।
আমরা যেই কানে ধরে উঠবস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা, এটা পূর্ব মেদিনীপুরবাসী হিসেবে আমাদের লজ্জা। আমাদের লজ্জা যেমন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হেরে যাওয়া, একইভাবে আর একটা লজ্জা যে যে শুভেন্দু অধিকারী সবথেকে বেশি চুরি করেছে, সে কালকে পর্যন্ত বড় বড় কথা বলে যাচ্ছে আমার একজনকে হচ্ছে চাকরি হতে দেখা। তিনি সব তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব জানে যে কে চুরি করেছে, Purba Medinipur জেলার সমস্ত নেতৃত্ব জানে, কিন্তু তারা দেখা যাচ্ছে নিজেদের স্বার্থে নিজেদের পদ বাঁচানোর জন্য শুভেন্দু অধিকারীর নাম মুখে আনছে না। এবং শুভেন্দু অধিকারী যে চুরি করেছে তাদের কাছে ডকুমেন্টসও আছে, কিন্তু তারা দেখাবেন না। এবং শুভেন্দুবাবুর সাথে যোগসাজশ এখনও থাকার জন্য বারবার পশ্চিমবাংলার সমস্ত জেলাতে ভালো রেজাল্ট হলেও পূর্ব মেদিনীপুরের রেজাল্ট খারাপ হচ্ছে। তাই আমি যখন দেখলাম যে আঠারোশো জনের মধ্যে কোথাও দেখতে পাচ্ছি না Purba Medinipur জেলার কোনো নেতৃত্ব মুখ খুলছে, আমি সবার হয়ে আমি নিজে কানে ধরে উঠবস করে ভুল স্বীকার করছি মানুষের জন্য।
আপনার দাবিটা, আপনার
আমার বক্তব্য হচ্ছে যে চোর তার নাম আমরা অদৃশ্য কোনো কারণে আনতে পারছি না। কি কারণ তা তো আমি, আমার সাথে তো শুভেন্দুবাবুর আর যোগাযোগ নেই যে আর আমি একটাও চাকরি দেইনি। তা যারা দিয়েছে তারা কেন মুখ খুলছে না, তাই আমার প্রতিবাদ।
আপনার অভিযোগের তীরটা কার দিকে?
তৃণমূল কংগ্রেসের কিছু নেতৃত্বের দিকে, হয়তো তার দলের পথ যাবে, তার পথ যাক না, দলটা বাঁচবে তো, যে শুভেন্দু অধিকারী যে চোর এটা প্রমাণিত হবে তো, কিন্তু আমরা তো তাই প্রমাণিত করতে পারছি না আপনারা নিজেদের স্বার্থের জন্য।
ক্ষমা স্বীকারের ভিডিও ইতিমধ্যেই viral হয়েছে সমাজ মাধ্যমে, জানিয়ে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দাবি, পার্থসারথি মাইতির মস্তিষ্কের চিকিৎসা প্রয়োজন।
দশ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর, উনি সর্বপ্রথম ওনাকে আমি বলি যে উনি ওনার মস্তিষ্কর চিকিৎসা করান, ওনার মস্তিষ্ক ঠিক নেই। যেখানে ওনার দলের নেতৃত্বটাই ওনার কথাকে গুরুত্ব দেয় না, প্রায়োরিটি দেয় না, তো সেখানে সেই পাগলে কী না বলে ছাগলে কী না খায়ের মতন উনি সোশ্যাল মিডিয়া ফেসবুক এখন হয়েছে, উনি বসতেই পারেন, যা পারে বলতেই পারেন, বাট ওনাকে আগে বুঝতে হবে। ওনার যদি কথার মধ্যে কোনো সত্যতা থাকতো সেটা আগে নিজের দলের লোককেই কনভিন্স করান, তারপরে উনি আসবেন বিরোধীদের সঙ্গে লড়তে, তারপরে উনি আসবেন শুভেন্দু অধিকারীর এগেনস্টে বলতে। তো নিজেই যেখানে প্রতিনিয়ত নিজের দলের কাছে কোনো গুরুত্ব পান না, প্রায়োরিটি পান না, নিজের দলের লোকরাই তাকে, কাউন্সিলর তো অনেক দূরের কথা, তাকে একটা মানুষ বলেও গণ্য করে বলে আমার মনে হয় না, কার্টুনগিরি করেন যেভাবে। চেয়ারম্যানের সামনে দা বসে ওনাকে ওনার দলের লোক মারছে, একটা সাধারণ পার্টির একজন কর্মী একজন কাউন্সিলর হিসেবে কাউন্সিলরকে মারছে, পরক্ষণে জানা যাচ্ছে যে উনি সেটাকে আবার তারই পায়ে ধরে ক্ষমা চাইছেন। তাহলে ওনার কি ক্যাটাগরি আছে, ওনার কি অস্তিত্ব আছে? আগে ওই জন্য ওনার কথার কিছু না, ওই যে বললাম ছাগলে কি না খায় আর পাগলে কি না বলে।
তৃণমূল কাউন্সিলরের Viral Video নিয়ে তোলপাড় হচ্ছে তমলুক।
আমরা যে কান ধরে উঠবোস করলাম, আমাদের Purba Medinipur জেলা যে সকল নেতৃত্ব।
Bureau report, the wall news.